আসসালামু আলাইকুম, আমি মামুন মাহমুদ আপনাদেরকে আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে সব দেশে একসাথে অনুষ্ঠিত হয়ে গেল এসএসসি স্কুল সার্টিফিকেট এবং সমমান পরীক্ষা। এখন আমরা যেখানে আছি তজুমদ্দিন উপজেলাতে শিক্ষার্থীরা পরীক্ষা শেষ করে বের হয়েছে। চলুন আমরা দু একজন শিক্ষার্থীর সাথে আজকের বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা বলবেন?
মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই, আজকে কি পরীক্ষা দিয়েছেন?
আজকে বাংলা সাহিত্য পরীক্ষা দিয়েছিলাম।
প্রশ্নপত্র কেমন হয়েছে এবং পরীক্ষা কেমন দিয়েছেন? আপনার ওভারঅল এই আপনার হল সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
হল মোটামুটি ভালোই ছিল, প্রশ্ন মোটামুটি ভালো দিছি, এমসিকিউ ভালো দিছি।
ধন্যবাদ। ঠিক আছে, আমরা আরেক বন্ধুর সাথে কথা বলতে চাচ্ছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তাহসিনুর তামিম।
আপনার প্রতিষ্ঠানের নাম একটু বলবেন?
আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে পঞ্চপল্লী মাধ্যমিক বিদ্যালয়।
পঞ্চবলী মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছেন, আপনার কেন্দ্রটি এখানে পড়েছে। আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়েছে?
পরীক্ষা প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে এবং সুন্দরভাবে সবকিছু দিতে পারছি।
আপনি পুরো পরীক্ষার্থীদের সম্পর্কে অথবা এই যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এটি আগস্ট জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর এই সরকারের অধীনে এটি প্রথম কোনো পাবলিক পরীক্ষা ছিল। সুতরাং আপনি এই পরীক্ষার কেন্দ্রের পরিস্থিতি এবং সবকিছু সার্বিক মিলে আপনি সরকারের উদ্দেশ্যে কিছু বলবেন।
প্রথমত আমি বলতে চাই যে আমাদের যে পরীক্ষার হলগুলোতে এবং সবচেয়ে সুশৃঙ্খলভাবে পরীক্ষাগুলো হয়েছে, মানে কোনো হইচই হয় নাই, কোনো ব্যামিল হয় না, বাইরে থেকে কোনো অসুবিধা হয় নাই। জন্য আমি প্রথমত সরকারকে অনেক ধন্যবাদ সুশৃঙ্খলভাবে সব মানে সুশৃঙ্খলভাবে সব পরীক্ষা হলগুলো নিয়ন্ত্রণভাবে সঠিকভাবে পরিচালনা করার জন্য।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই উৎসুক গার্ডিয়ান সহ সবাই এখন দাঁড়িয়ে আছে। তাদের সেই শৈশব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। হয়তোবা আমরাও একসময় এরকম পরীক্ষার সময় আমাদের গার্ডিয়ানরা আমাদেরকে নিতে আসতো। যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে এখান থেকে বিদায়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনোখানে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।